একসময় SSC নিয়োগ দুর্নীতি মামলায় তার একের পর এক পর্যবেক্ষণ নিয়ে প্রচুর আলোচনা হয়েছিল। এই মামলায় সাড়া ফেলে দেওয়ার রায় দিয়েছিলেন তিনি। সেই abhijit ganguly এখন বিচার ব্যবস্থা থেকে বহু দূরে। বিজেপির টিকিটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে ভোটে লড়ছেন তিনি। ভোটের প্রচার নিয়ে এখন যথেষ্ট ব্যস্ত তিনি। কিন্তু মঙ্গলবার সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার শুনানির সময় তার নাম টেনে এনে রাজনীতি করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস, যদিও তা ধোপে টেকেনি। উল্লেখ্য, SSC দুর্নীতি মামলায় বিচারপতি abhijit ganguly যে নির্দেশ দিয়েছিলেন তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একাধিকবার মামলা হয়। সেই মামলাগুলো ফের কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে বিশেষ বেঞ্চ গঠনের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। প্রায় 3.5 মাস ধরে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সব্বর রশিদের ডিভিশন বেঞ্চে টানা ওই মামলার শুনানি হয়। দিন কয়েক আগে সেই মামলার রায় ঘোষণা করেছিল ওই বেঞ্চ। 2016 সালে স্কুলে চাকরি পাওয়া 25,753 জনের পুরো প্যানেল বাতিল করা হয়েছিল। সেই সঙ্গে প্যানেলের মেয়াদ শেষের পর যারা চাকরি পেয়েছেন তাদের সুদ সহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এরপরই এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। মঙ্গলবার সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানির সময় একাধিকবার উঠে এসেছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি abhijit ganguly-এর প্রসঙ্গ। যদিও বারবার তার প্রসঙ্গ ওঠায় বেশ বিরক্ত হয়েছে শীর্ষ আদালত। বিরক্ত হয়ে একসময় রাজ্যের আইনজীবীকে থামিয়ে শীর্ষ আদালত স্পষ্ট করে দেয়, আমরা বোধহয় মূল বিষয় থেকে সরে আসছি। শীর্ষ আদালত জানায় যে তারা সেখানে প্রাক্তন বিচারপতির স্ক্রুটিনি করতে বসেননি। এ প্রসঙ্গে abhijit ganguly বলেন, সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেস দুই গালে দুই থাবড়া খেয়েছে। শীর্ষ আদালতে তারা কোনো প্রশ্নের কোনো উত্তরই দিতে পারেনি। তারা আমার নাম করে বলতে গিয়েছিল। তাদের মুখের উপর সপাটে প্রধান বিচারপতি বলে দিয়েছেন, কাদা ছোড়াছুড়ির জায়গা এটা নয়, এখানে কাদা ছুড়বেন না। এতে তৃণমূল খুব দুঃখিত হয়েছে। আমার নামে কথা বলা গেল না। এই চোরগুলোকে ধরা আমি শুরু করেছিলাম। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের একাধিক নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে এখনই চাকরি যাচ্ছে না 25,753 জনের। 16 জুলাই পর্যন্ত যোগ্য অযোগ্য সবার চাকরি বহাল থাকছে। 16 জুলাই এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। শীর্ষ আদালতের এই নির্দেশের জেরে আপাতত স্বস্তিতে রাজ্য সরকার ও চাকরিহারারা। তবে এই পরিস্থিতিতে কার্যত জুলাই মাস পর্যন্ত ঝুলেই রইল প্রকৃত যোগ্যদের ভাগ্য। Bureau report, Ritam Bangla.